আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার কত বড় ক্ষতি করে ফেলছেন তা হয়তো এবার আন্তর্জাতিক স্তর একটু একটু করে বুঝতে শুরু করেছে। দেখুন, একটি সম্পর্ক তৈরি করতে কয়েকটা বছর কিন্তু প্রয়োজন হয়, কিন্তু সম্পর্কের ভিত আলগা করে দেওয়ার জন্য কয়েকটি স্টেটমেন্টই যথেষ্ট। ডোনাল্ড ট্রাম্পের মতো শাসক এসে আমেরিকা এবং ভারতবর্ষের তৈরি করা মজবুত সম্পর্ককে যেভাবে ট্রিট করতে শুরু করলেন এবং যার ফলে সম্পর্কটি কার্যত ধরাশায়ী হয়ে তাসের ঘরের মতো ভেঙে পড়ল, তা কিন্তু আমাদেরকে অনেক বড় শিক্ষা দেয়। একলা চলো রে, বহুদিন আগেকার গানের এই লাইন আজকে যেন ভারতবর্ষের আন্তর্জাতিক স্তরে বহুল চর্চিত একটি শিক্ষা এবং ভবিষ্যতের রূপরেখা তৈরি করতে পারে। এরপরেও ডোনাল্ড ট্রাম্প যেন থামছেন না। কেন আমি বলছি প্রতিহিংসা পরায়ণ রাজনীতি? কারণ আপনারা জানেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী এই মুহূর্তে রাশিয়াতে আছেন, সেখানে পুতিনের সঙ্গে একটি বৈঠক করেছেন এবং রাশিয়া থেকেই তিনি সাংবাদিক সম্মেলনে স্পষ্ট বলে দিয়েছেন ভারতবর্ষ কিন্তু রাশিয়ার ক্রুড অয়েলের বিগেস্ট পারচেসার নয়। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের এই প্রশাসনের দ্বিচারিতা তিনি আন্তর্জাতিক স্তরেও কিন্তু খুলতে শুরু করেছেন। এরপরেই যে খবরটি এলো তা কিন্তু নিঃসন্দেহে চমকে দেওয়ার মতো। সেখানে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের পক্ষ থেকে ভারতবর্ষের সোলার এনার্জির উপর সিক্সটি ফোর পার্সেন্ট ট্যারিফ চাপানো হলো। দেখুন, এটা যে কত বড় ধাক্কা, অন্তত ব্যবসায়ী দিক থেকে না ভেবে যদি আপনারা আন্তর্জাতিক সম্পর্কগুলো বিশ্লেষণ করেন তাহলেই বুঝবেন যে ঠিক কত বড় ভুল করলেন ডোনাল্ড ট্রাম্পের এই সরকার। ব্লুমবার্গ ইতিমধ্যে এটা নিয়ে লেখালেখি শুরু করে দিয়েছে এবং তারা বোঝানোর চেষ্টা করেছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের এই সিদ্ধান্ত আসলে ভারত এবং আমেরিকার যে লং টার্ম জিওপলিটিক্যাল গোল তা কিন্তু এক নিমেষে শেষ করে দেয় এবং যার ক্ষতি পূরণ করার ক্ষমতা ডোনাল্ড ট্রাম্পের নেই। কি হলো পুরো বিষয়টা? সেখানে বলা হচ্ছে সোলার প্যানেল এক্সপোর্টের উপর, অর্থাৎ ভারতের ব্যবসায়ীরা যে সোলার প্যানেল এক্সপোর্ট করতেন আমেরিকার মার্কেটে, তার উপর সিক্সটি ফোর পার্সেন্ট ট্যারিফ চাপানো হয়েছে আমেরিকা সরকারের পক্ষ থেকে। আসলে দেখুন, সোলার প্রোডাক্টকে ভারত এবং আমেরিকা একত্রে কিন্তু বুস্ট আপ করেছে শেষ কয়েকটা বছর। এর একটাই লক্ষ্য ছিল, সোলার ইন্ডাস্ট্রিতে একমাত্র ডমিনেট করতো চায়না। আমেরিকা বুঝেছিল যদি এই চায়নার ডমিনেন্সকে শেষ করার করতে হয় তাহলে ভারতকে ব্যাক করা প্রয়োজন।
এমনকি জো বাইডেন যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন তখন চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজিতে এই সোলার প্যানেল ওরিয়েন্টেড একাধিক সিদ্ধান্ত কিন্তু আমেরিকা ও ভারত একত্রে নিয়েছিল। আজকে জো বাইডেনের সেই পলিসি নয়, আমেরিকার লং টার্ম জিওপলিটিক্যাল গোলের সম্পূর্ণ বিপরীতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প ভারতের সোলার প্যানেলের উপর সিক্সটি ফোর পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিলেন এবং কার্যত চায়নার জন্য এক ওপেন মার্কেট খুলে দেওয়া হলো, যা ডোনাল্ড ট্রাম্পের পলিসির দিকে তীব্র প্রশ্ন চিহ্ন তুলে দিতে শুরু করলো আজকে সন্ধ্যা থেকে। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় খবর প্রকাশিত হয়েছে এবং এই খবর আসলে আমেরিকার জন্য অনেক বেশি ভয়ঙ্কর রাদার দ্যান ভারতের জন্য, তা কিন্তু আমেরিকার বিভিন্ন মিডিয়া প্রকাশ করতে শুরু করেছে। আমেরিকা এবং ভারত একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছিল তারা গ্রিন এনার্জিকে ডেভেলপ করবেন এবং দু হাজার পঁয়ত্রিশের মধ্যে Bharatvarsha second largest solar power হয়ে উঠতে পারত এই ধরনের সম্পর্ক বা টাই আপের ফলে। ভারতের এই মুহূর্তে সোলার এনার্জির যে মার্কেট তা হলো সেভেন ট্রিলিয়ন ডলার এবং এই সেভেন ট্রিলিয়ন ডলারের প্রজেক্ট বা এই যে মার্কেট, সেখানে কিন্তু সজোরে আঘাত আমেরিকার পক্ষ থেকে করা হলো সিক্সটি ফোর পার্সেন্ট ট্যারিফ লাগানোর পরে। আমি কেন বললাম একলা চলো রে, ভারতকেও কেন এবার একলা চলতে হবে? দেখুন, ভারতের এই সোলার এনার্জি নিয়ে যদি আপনারা একটু পড়াশোনা করেন তাহলে জানতে পারবেন ভারতের সোলার এনার্জির ডিপেন্ডেন্সিও কিন্তু চায়নার উপরে পুরো মাত্রায়। ভারত কিন্তু এখনো মেক ইন ইন্ডিয়া প্রজেক্টে সোলার এনার্জিকে ডেভেলপ করতে পারেনি, কারণ সোলার রিলেটেড বা সোলার এনার্জি রিলেটেড যেরকম ম্যানুফ্যাকচার আমাদের দেশে হয় তার এইটটি পার্সেন্ট কম্পোনেন্ট কিন্তু আমরা চায়না থেকে আনি। ব্লুমবার্গের এই রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে চায়নার উপরে ভারতের ডিপেন্ডেন্সি তো ছিলই, উল্টে ডোনাল্ড ট্রাম্পের এই পদক্ষেপে চায়নার সঙ্গে ভারতের সম্পর্ক আরো ভালো জায়গায় চলে গেল, যে সম্পর্ক আমেরিকার বিপরীতে ব্যবহার হবে, উল্টে আমেরিকার মার্কেটের ফুল অ্যাক্সেসও চায়নার কাছে চলে এলো। ফলে ডোনাল্ড ট্রাম্প এক ঢিলে দুই পাখি মারলেন, কিন্তু এই দুই পাখি আমেরিকার জিওপলিটিক্যাল পলিসির এগেনস্টে চলে গেল। রিপোর্ট বলছে আসলে চীন এখন যে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখার কথা বলছে, এই চীনও কিন্তু ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখাটাকে একটা জিওপলিটিক্যাল হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। কারণ এক সময় দেখা গেছে এই সোলার প্যানেল বা প্যানেল রিলেটেড যত কম্পোনেন্ট চীনের থেকে ভারত আনতে গেছে, সেখানেও কিন্তু চীন এই কাঁচামাল সরবরাহতে বহু টালমাটাল বাহানা কিন্তু করেছে। ফলে ভারতের বন্ধু কেউ নয়, তা কিন্তু আজকে স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনারা যদি এই মুহূর্তে সিনারিওটা দেখেন, দেখবেন কিছু মাস আগেও রিলায়েন্সের যে গুজরাটে সোলার প্যানেল ওরিয়েন্টেড ফার্ম আছে, সেখানেও কিন্তু তিনশো মিলিয়ন ডলারের সামগ্রী রিলায়েন্সের মতো কোম্পানিকেও কিন্তু চীন থেকে নিয়ে আসতে হয়েছে। অর্থাৎ চীনের উপরে ভারতের solar panel related dependency eighty percent.
এবার ভারত সোলার প্যানেলটি তৈরি করতো এবং আমেরিকার মার্কেটে বিক্রি করতো। এর ফলে কি হতো? এর ফলে ভারত সম্পূর্ণভাবে চীনের উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়েনি, কারণ আমেরিকা ভারতের পাশে ছিল, যা ডোনাল্ড ট্রাম্প আজকে ভেস্তে দিলেন। আপনারা যদি এই মুহূর্তে ভারতের টপ সোলার এনার্জি সেক্টরগুলো মানে কোম্পানিগুলো দেখেন, দেখবেন ওয়ারা এনার্জি, যারা solar warfare, solar glass, aluminium frames সবকিছুই কিন্তু চীন থেকে আমদানি করে। পাশাপাশি আজকের দিনে দাঁড়িয়ে আদানি, টাটা সকলেই কিন্তু তাদের কম্পোনেন্টগুলো, ম্যানুফ্যাকচারিং কম্পোনেন্টগুলো চীন থেকে কিন্তু নিয়ে আসে। Averagely eighty percent eighty percent component কিন্তু আজও আমাদের চীন থেকে আনতে হয়। পাশাপাশি ভারত সরকারও বিভিন্ন রকম পদক্ষেপ নিয়েছে, ইম্পোর্ট ডিউটির উপর ছাড় দিয়েছে, বিভিন্ন ছোটখাটো স্কিম ঘোষণা করেছে, কিন্তু তা সত্ত্বেও সোলার মার্কেটকে এখনো অবধি কিন্তু স্বতন্ত্র এবং নিজের পায়ে দাঁড় করানো সম্ভব হয়নি। আর এখানেই কিন্তু আমেরিকা ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সহাবস্থানের জন্য একে অপরের পাশে দাঁড়িয়ে এই ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, যা আজকে ডোনাল্ড ট্রাম্প এক ঝটকায় চূর্ণ বিচূর্ণ করে দিলেন। একটা ইন্ডাস্ট্রির উপর সিক্সটি ফোর পার্সেন্ট ট্যারিফ চাপানো মানে সেই ইন্ডাস্ট্রির আর ব্যবসার জায়গাটি থাকে না। চায়না এমনিতেই অনেক সস্তায় এই মালগুলো বিক্রি করে এবং ভারতের উপর সিক্সটি ফোর পার্সেন্ট ট্যারিফ মানে আপনারা বুঝতে পারছেন অলিখিতভাবে চায়নার জন্য মার্কেটটা খুলে দেওয়া হলো। উল্টো দিকে চায়নার উপরও ভারতের ডিপেন্ডেন্সি এই মাল তৈরির ক্ষেত্রে, ফলে অনেক বড় জটিলতা কিন্তু সোলার এনার্জি রিলেটেড এই প্রোডাক্টটা কিন্তু জেনে শুনে ডোনাল্ড ট্রাম্প নিয়ে এলেন। এবং এই জন্যই আমি বললাম প্রতিহিংসা পরায়ণ রাজনীতি, যে রাজনীতি শেষ কোথায় আমরা কেউই জানি না। ভারত এখনো কোনো স্টেটমেন্ট দেয়নি অফিসিয়ালি, তবে অনেক আপডেট আসবে, আমি আপডেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।